আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরে দেখব কালুখালির সবচেয়ে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান। এখন আছি kalukhali রেলওয়ে স্টেশন, এর চার্চ গার্ডার ব্রিজ, তারপর kalukhali উপজেলা, তারপর হচ্ছে মীর মশাররফ স্মৃতিকেন্দ্র, তার স্বপ্নবিলাস, তারপর যাব pangsha ফার্ম। আজকে এক্সপ্লোর করব কালুখালির সবচেয়ে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান। Okay, let's go. আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরে দেখব কালুখালির সবচেয়ে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান, অর্থাৎ kalukhali tour spot. কোথায় যাব আমরা এখন আছি kalukhali railway station. Kalukhali rail স্টেশনের আমার পিছে হচ্ছে সেই ভাইরাল কৃষ্ণচূড়া গাছটি, কিন্তু এটার ফুল অনেক কমে গেছে, বাট এখনো সুন্দর লাগতেছে। এই সেই হচ্ছে ভাইরাল কৃষ্ণচূড়া গাছ।
Kalukhali junction railway station হচ্ছে bangladesh এর ঢাকা বিভাগের rajbari জেলার kalukhali উপজেলার রতনদিয়া ইউনিয়নে অবস্থিত railway station. Kalukhali junction railway station দিয়ে যে সকল ট্রেন চলাচল করে নিম্নে তা উল্লেখ করা হলো। Madhumati express, Tungipara express, Nakshikantha express, Bhatiapara express, Poradaha shuttle.
এখন আছি আমরা kalukhali রেলওয়ে স্টেশন। এই যে kalukhali জংশন, মানে এখানে ভাটিয়াপাড়া এবং নর্মাল ট্রেন দুইটাই আসে। এখন আছি হচ্ছে kalukhali রেলওয়ে স্টেশনে। এইখানের এই রেল স্টেশনটা অনেক সুন্দর। rajbari র ভেতর আমার দেখা সেরা রেল স্টেশন হচ্ছে এইটা। তো এই রেল স্টেশনে অনেক সময় নিরিবিলি সময় কাটাইতে অনেকেই আসে, বাট এটা আসলে ঘোরার কোনো জায়গা না, মেইনলি হচ্ছে রেলওয়ে স্টেশন। বাট এখানে অনেকেই ঘুরতে আসে, ফুচকা টুচকা খাইতে আসে। তো এটাকে টুরিস্ট স্পটও বলা যায়। এখানে অনেকেই মনোরম টাইম কাটাইতে আসে, কিন্তু এটা আসলে সো কল্ড কোনো tour স্পট না। ওকে, kalukhali রেলওয়ে স্টেশনের ভিডিও এ পর্যন্তই। Okay, let's jump into the next place. এখন আমি আছি হচ্ছে Kalukhali arch girder bridge. Arch girder bridge আসলে হাতির ঝিল ব্রিজ নামে পরিচিত। এখন আমি আছি একদম ব্রিজের মাঝখানে। তো ব্রিজটা দেখতে অবশ্যই অনেক দর্শনীয়, মানে সুন্দর। এই যে এখানে হচ্ছে স্টিলের পিলার দেয়া আছে। এটা মেইনলি আর্চ গার্ডার ব্রিজ নাম হওয়ার কারণ হচ্ছে এই যে উপরে উপরে যে যেটা দেয়া আছে চাঁদার মতো, সেটা হচ্ছে মেইনলি আর্চ বলে এটারে। যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে তারা হচ্ছে ভালো বুঝবে। আর্চ হচ্ছে এই যে এইরকম টাইপের শেপের কোনো বিল্ডিং, বিল্ডিং বলতেছি কোনো একটা ইনফ্রাস্ট্রাকচার। তো এটা হচ্ছে ওই আর্চ টাইপের, এই জন্য হচ্ছে এটার নাম দেয়া হয়েছে আর্চ গার্ডার ব্রিজ। এখন আমি আছি হচ্ছে ব্রিজের ঠিক মাঝখানে। এই যে উপরে উপরে হচ্ছে সোলার প্যানেল দেয়া আছে। সোলার প্যানেল দেয়া আছে হচ্ছে এই যে লাইটগুলা জ্বালানোর জন্য। চারপাশে কয়েকটা ফ্ল্যাট লাইট দেয়া আছে জ্বালানোর জন্য, হচ্ছে সোলার প্যানেল দেয়া আছে। But most of the time দেখি সোলার প্যানেলগুলো নষ্ট হয়ে থাকে। বাট এখন হচ্ছে আসলে রাতে বা সন্ধ্যার দিকে আসলে বোঝা যাবে যে এগুলো আসলে এখন চলে কিনা। এখন হচ্ছে কথা হচ্ছে যে এখানে কখন আসে। মোস্ট অফ the time ঈদের দিন, ঈদের পরের দিন এত পরিমাণ ভিড় থাকে এই জায়গাটায়, এখানে পা দেয়া যায় না, এখানে ভিড় ওইখানে ভিড়। আর এই যে এই পথ দিয়ে যত, এই দিক দিয়ে যত দোকানপাট যা যা আছে, এত পরিমাণ ভিড় আর এত পরিমাণ দোকানপাট এইদিকে থাকে, এখানে আসলে পা দেয়া যায় না, এত পরিমাণ ভিড়। তো এই ভিড়ের কারণে আর কি বিষয়টা ডিসগাস্টিং লাগে ওই সময়টাতে। বাট এই যে এখন পুরা ফাঁকা নিরিবিলি পরিবেশ, জায়গাটা সুন্দর, এখানে বসে ভালোই সময় কাটানো যায়। কিন্তু ওই ভিড়ের কারণে, আর কথা হচ্ছে এটা হচ্ছে ব্রিজ, ব্রিজে আসলে অত দেখার কিছু নাই, বাট ব্রিজের দুই পাশ দিয়ে জায়গা আছে, এই জায়গাগুলোতে আমরা বসতে পারি, চাইলে হাঁটতে পারি, আড্ডা দিতে পারি। ঢাকার হাতির ঝিলের মতো, হাতির ঝিলের দুই পাশে যেমন লোকজন দাঁড়ায় আড্ডা টাড্ডা দেয়। বাট ঢাকায় তো অনেক বড় জায়গা, এখানে তো ছোট জায়গা। এই ছোট জায়গায় যদি এত লোকজন হয়, এই জন্য হচ্ছে এই ব্যাপারটা একটু খারাপ লাগে। আর কালুখালি ছোট জায়গা, ঘোরার তেমন জায়গা নাই। তো ঘোরার যেহেতু জায়গা নাই, ঘোরার জায়গা না থাকলে কি করবে লোকজন, এখানেই আসবে। তো এভাবে যদি লোকজন নাও থাকে তাও এখানেই আসতে হবে। এখন বসে আছি আর্চ গার্ডার ব্রিজের সামনে। এই যে এখানে বসার জায়গা আছে, এখানে বসতে পারেন। এই যে এই পাশে দোকানপাট আছে, তো এখানে দোকানপাট গুলাতে আপনারা চা, কফি, what ever অনেক কিছু খাইতে পারেন, ফুচকা, হাবিজাবি, ফাস্টফুড যা আছে। তবে এই যে এই জায়গাটা, এই জায়গাটা বেশ ভালোই মনোরম, বসে মজা আছে। এই যে কালুখালী আর্চ গার্ডার ব্রিজ, মানে হচ্ছে কালুখালীর হাতির ঝিল ব্রিজের পাশেই এই যে আছে হচ্ছে খান প্যারাডাইস পার্ক। এই পার্কটা মানে বলা যায় যে শিশুদের জন্য আদর্শ একটা পার্ক, ভালো একটা টাইম কাটানো যায়। তো আমরা এখন খান প্যারাডাইস পার্কের ভেতরে ঢুকবো, দেখি কি আছে। ওকে, এখন হচ্ছে আমরা খান প্যারাডাইস পার্কের ভেতরে ঢুকছি। এই যে এখানে সুন্দর সুন্দর মাছ আছে, বাট এখানে পানি দেয়া হয় নাই, হয়তো বিকেলে দেয়া হবে বা ঈদের সময়, ঈদের পূর্ববর্তী সময়। তো আর এই পাশে অনেক প্রচুর গাছপালা আছে। আর এই যে এটা হচ্ছে my favourite flower, সুন্দর সাদা।
ওকে, আমি এখন আছি হচ্ছে কালুখালী উপজেলা পরিষদ। rajbari জেলার সবচাইতে সুন্দর উপজেলা আমার কাছে কালুখালী উপজেলা। এই কালুখালী উপজেলা পরিষদটা আমার কাছে সব থেকে সুন্দর লাগে। pangsha, বালিয়াকান্দি, rajbari সবগুলো উপজেলা পরিষদই দেখছি, বাট কালুখালী উপজেলা পরিষদটা সবচেয়ে বেশি সুন্দর। এই পাশে হচ্ছে গাছ আছে, পুকুর আছে, অন্যান্য উপজেলা এগুলা কিছু নাই, বাট কালুখালী উপজেলা একমাত্র উপজেলা যেখানে এত বড় এরিয়া নিয়ে একটা উপজেলা তৈরি করা হয়েছে। এন্ড হচ্ছে এখানে যে আবাসনেরও স্থান আছে, মানে রেসিডেন্সিয়াল সব এখানেই, যেমন হচ্ছে ইউনো, তারপর হচ্ছে উপজেলা চেয়ারম্যানের বাসা, সবগুলো এখানেই ছিল। তো যাই হোক, কালুখালী উপজেলা পরিষদ হচ্ছে সবচেয়ে বড় মোটামুটি rajbari র ভেতর যেগুলা আছে তার চাইতে। এই জন্য হচ্ছে কালুখালী দর্শনীয় স্থানগুলোর ভেতর কালুখালী উপজেলা পরিষদটা আমরা রাখছি। আর এই যে পেছনে ওই দিকটা, এই দিকটা যদি আমরা দেখি, এইদিকে হচ্ছে অনেক গাছপালা আছে। তো কোনো উপজেলাতে এরকম গাছপালা দেখি নাই, পাংশাতে গাছপালা নাই বললেই চলে। তো যাই হোক, এই সব মিলায় কালুখালী উপজেলাটা ভাল লাগছে, এই জন্যই হচ্ছে ভিডিওতে স্থান পাইছে। ওকে, কালুখালী উপজেলা এ পর্যন্তই। এখন আমি আছি হচ্ছে কালুখালীর সবচেয়ে সেরা রাস্তা, সোনাপুর মোড় পার হয়ে সোজা এই রাস্তা চলে গেছে হচ্ছে সোনাপুর বাজার দিয়ে বালিয়াকান্দি। এই রাস্তা হচ্ছে কালুখালীর সেরা রাস্তা। আপনি যদি বাইক রাইডার হন, যদি বাইক রাইড করতে চান, তাহলে মেইন রাস্তায় এসে, মানে মেইন হাইওয়েতে এসে সোনাপুর মোড় থেকে এই রাস্তায় অবশ্যই আসবেন। এই রাস্তাটা হচ্ছে কালুখালীর সেরা রাস্তা। আর বাইক রাইড করে অনেক মজা, দুই পাশে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। আমি এখন আছি মীর মোশাররফ স্মৃতি কেন্দ্রের একদম সামনে। দুঃখের বিষয় এখন হচ্ছে ছুটি, ঈদের ছুটি দিয়ে দিছে, যার কারণে ভেতরে ঢুকতে পারতেছি না। এই যে এখানে ছুটির সাইনবোর্ড দেয়া আছে। তো যাই হোক, ভেতরের পরিবেশটা যদি আমি দেখি, মাঝখানে রাস্তা, দুই পাশ দিয়ে হচ্ছে গাছপালা। আমি এর আগেও আসছিলাম, তো তখন ভিডিও করছিলাম, ওই ভিডিওগুলাই হচ্ছে আমি আর কি আপনাদের দেখায় দিব। তো যাই হোক, এটার আশেপাশে পরিবেশ ভালোই, ভেতরে সুন্দর একটা টাইম পাস করা যায়। যদি আপনারা আসতে চান তাইলে আসতে পারেন।
বাংলা সাহিত্যের জনপ্রিয় মহাকাব্যিক উপন্যাস বিষাদ সিন্ধুর রচয়িতা মীর মোশাররফ হোসেন আঠারোশো সাতচল্লিশ সালের তেরোই নভেম্বর কুষ্টিয়ার লাহিনীপাড়া গ্রামে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। মীর মোশাররফ হোসেনের পিতা মীর মোয়াজ্জেম হোসেন rajbari জেলার বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের পদমদি গ্রামে বাস করতেন। জানা যায়, মীর মোশাররফ হোসেনের পূর্বপুরুষ সৈয়দ সাদুল্লাহ বাগদাদ থেকে প্রথমে দিল্লি এবং পরবর্তীতে ফরিদপুর জেলার সাকোরা গ্রামে এসে বসবাস শুরু করেন।
নিজ গৃহ হতে শুরু করে মীর মোশাররফ হোসেনের শিক্ষাজীবন কাটে কুষ্টিয়া, ফরিদপুর এবং কৃষ্ণনগরের বিভিন্ন বিদ্যালয়ে। পৈতৃক নিবাস থেকেই মীর মোশাররফ হোসেন তার জীবনের উল্লেখযোগ্য সংখ্যক গ্রন্থ রচনা করেন। তার মোট গ্রন্থের সংখ্যা প্রায় সাঁইত্রিশটি। বিশুদ্ধ বাংলায় একে একে তিনি লিখে গেছেন বিভিন্ন কালজয়ী গদ্য, পদ্য, প্রবন্ধ, নাটক এবং উপন্যাস।
ছুটির দিন বাদে আসবেন, ছুটির দিনে আসলে তো ঢুকতে পারবেন না, বা ছুটির বাদে আসলে এখানে ঢুকতে টাকা লাগে না, মানে বিনামূল্যেই ভেতরে প্রবেশ করা যায়। আর ওই যে ভেতরে হচ্ছে ভেতরে হচ্ছে লাইব্রেরি আছে যেখানে বই পড়া যায়। তারপরে হচ্ছে এখানে কবর আছে, মীর মোশাররফ হোসেনের কবর আছে এবং তার আত্মীয় স্বজন কয়েকজনেরও কবর আছে। এখন আমি আছি কালিকাপুর রেল ব্রিজের একদম সামনে। আমার এই যে উপরে আছে হচ্ছে কৃষ্ণচূড়া ফুল গাছ, তো যেখানে কৃষ্ণচূড়া গাছ সেই জায়গাটাই ভাইরাল হয়ে যায় কেন জানি। যাই হোক, এই যে আমার পিছে আছে ব্রিজ, ব্রিজের সামনে হচ্ছে আমি বসে আছি। এখানে এসে অনেকেই ফটো শটো তোলে, বাট এটা আসলে ওইরকম কোনো দর্শনীয় স্থান না। বাট আপনি চাইলে এখানে এসে ছবি টবি তুলতে পারেন, অথবা এই রাস্তায় বাইক চালাইতে পারেন। এই রাস্তাটা সুন্দর আছে মোটামুটি। তো এখন it's up to you আসবেন কি না। বেসিক্যালি আমরা হচ্ছে pangsha ফার্মে যাব। pangsha ফার্মে হচ্ছে যাওয়ার পথে এই রাস্তাটা পড়ে, সো এই রাস্তা দিয়েই সবাই pangsha ফার্মে যায়। তো pangsha ফার্মে যাওয়ার পথে আপনি এখানে নেমে দুই চারটা ছবি তুলতে পারেন, অথবা এই যে পিছে ব্রিজ আছে, এই ব্রিজের সৌন্দর্যটা দেখতে পারেন, এটাই। তাছাড়া এটা যে আহামরি অনেক সুন্দর টুরিস্ট স্পট এরকম কিছু না। ফার্মে যাওয়ার পথে এখানে আর কি আসতে পারেন, that's it. এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে pangsha বিএডিসি ফার্মে। সবাই pangsha ফার্মই বলে আর কি। তো এই যে ফার্মে হচ্ছে ফার্মিং করা হয়, এটি হচ্ছে সরকারের আওতাধীন, মানে সরকারিভাবে এখানে ফার্ম করা হয়। এটাকে বলা হয় pangsha কৃষি ফার্ম। দুই চারপাশে হচ্ছে এখানে এখানে বেসিক্যালি হচ্ছে ধান চাষ করা হয়, মাঝখান দিয়ে রাস্তা। যেমন হচ্ছে এই যে এই পাশে ধান ছিল, এই পাশে ধান ছিল, বাট ধান কাটা হইছে। তো এই যে হচ্ছে দুই পাশে যে ধান গাছ, যখন হচ্ছে ধানগুলা হয় একদম হচ্ছে পুরা চারপাশে সবুজ থাকে, মাঝখান দিয়ে রাস্তা। আর সামনে তো ঈদ, তো ঈদের দিন, ঈদের পরের দিন, তারপর দিন এখানে বিকেলে প্রচুর মানুষ হয়। এখন দুপুরের জন্য হচ্ছে এখানে মানুষজন নাই।
pangsha কৃষি ফার্ম অত্র উপজেলার দর্শনীয় স্থানসমূহের মধ্যে অন্যতম। কৃষি উন্নয়নের পাশাপাশি প্রতিষ্ঠানটি নৈসর্গিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
বাট এই জায়গাটা সুন্দর। কালুখালীর ভিডিওতে এই পাংশার ফার্ম রাখার কারণ হচ্ছে কালুখালী থেকে এই pangsha ফার্ম বেশি দূরে নয়, আর কালুখালীর দর্শনীয় স্থান হচ্ছে কম তুলনামূলক। তো পাং কালুখালীর বেশিরভাগ লোকজনই এই pangsha ফার্মে ঘুরতে আসে, সো এই জন্য হচ্ছে এই ভিডিওটাতে pangsha ফার্মটা রাখা হয়েছে। আর এটা হচ্ছে pangsha বিএডিসি ফার্ম, এই ফার্মে হচ্ছে সবাই ঘুরতে আসে, সো আপনারাও ঘুরতে আসতে পারেন। এই জায়গাটা সুন্দর, চারপাশে হচ্ছে ধান থাকে, মানে চারপাশে সবুজ, মাঝখান দিয়ে এরকম রাস্তা। আর এই যে এখানে ড্রেন করা, এই ড্রেন দিয়ে হচ্ছে পানি দেয়া হয় এই যে এই ধানগুলাতে যখন আর কি ইয়া করা হয়। তো এখানে হচ্ছে নতুন নতুন বীজ উদ্ভাবন করে, তারপর প্যাকেটজাত করে, প্যাকেটজাত করে ওগুলা হচ্ছে বাইরে পাঠায় বিক্রির জন্য। তো এই জায়গাটা ভালো, এই জায়গাটা চাইলে আপনি আসতে পারেন। অনেক বড় জায়গা pangsha, পাংশাতে কালুখালীর পাশেই, তো আপনি চাইলে আসতে পারেন। ওকে, এখন আমি আছি হচ্ছে কালিকাপুর স্বপ্নবিলাসে। এটা কালুখালীর পাশে ঝাউগ্রামে অবস্থিত। এটা হচ্ছে আমার পিছনে দেখতে পারতেছেন, এটা হচ্ছে স্বপ্নবিলাস। তো এটা আপাতত বন্ধ আছে, ঈদের পরে চালু হবে। মানে কালকে তো ঈদ, আজকে ঈদের আগের দিন আর কি শুট করতেছি, সো ঈদের পরে আর কি চালু হবে। আবার চালু নাও হইতে পারে, একটু খোঁজ খবর নিয়ে আসবেন। তো যাই হোক, এই স্বপ্নবিলাস এখানে পরিবেশটা মনোরম, কারণ এই যে এই পাশে সবগুলা হচ্ছে ক্যাফে দেয়া আছে, এই ক্যাফেতে বস-, বসা যায়, আহ, বসে হচ্ছে চা কফি বা অনেক খাবার টাবার খাবার আইটেম খাওয়া যায়। আবার এই পাশে হচ্ছে পানি আছে, মানে বিল টাইপের, এখানে বোট রাইড করা যায়। তো এইখানকার পরিবেশটা ভালোই ছিল, বাট এখন আপাতত আমরা বন্ধ দেখতেছি, ঈদের পরে চালু হওয়ার কথা শুনলাম। তো এই স্পটটাতে আপনারা আসতে পারেন, যদি চালু হয় অবশ্যই কল দিয়ে খোঁজ খবর নিয়ে আসবেন। ওকে, এটা হচ্ছে আর কি এখন বন্ধ আছে, তো ইন ফিউচার আসলে খোলা হবে কিনা বলা যায় না, তারা ফোন দিয়ে জেনে তারপর আসবেন। Okay, that's it. আজকের ভিডিও এ পর্যন্তই। rajbari র সকল দর্শনীয় স্থান দেখে ফেলেছি। এখন আপনারা জানান কমেন্টে কোনটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো, কমেন্ট করুন। আর হচ্ছে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন অ্যান্ড ভিডিওটি শেয়ার দিবেন। Okay, thank you. This is Wasik Hossain Shadhin signing out.